নজর রাখবো পরবর্তী সংবাদে। ছত্তিশগড়ে পুলিশের সঙ্গে সংঘর্ষে তিন মাওবাদীর মৃত্যু হয়েছে এবং সে সঙ্গে শনিবার সকালে বিজাপুর জেলায় এই সংঘর্ষ হয়েছে। এখনো গুলির বিনিময় চলছে, যদিও মাওবাদীদের সন্ধানে ব্যাপক তল্লাশি চালাচ্ছে সিআরপিএফ জওয়ানরা। বিস্তারিত যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে রাজীব দত্ত প্রতিনিধি। রাজীব, কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলি, আজও কিন্তু ছত্তিশগড়ের বিজাপুরে ইন্দ্রাবতী জঙ্গলে সেখানে মাওবাদী এবং পুলিশ ও সিআরপিএফ এর মধ্যে ব্যাপক গুলি বিনিময় হয়েছে। এখনো কিন্তু তল্লাশি চলছে এলাকায়, জঙ্গলে তল্লাশি চলছে। যেটা দুপুরের দিকে তিনটি তিনজন মাওবাদী দেহ পাওয়া যায় এই জঙ্গলের মধ্যে। তারা সামরিক বাহিনীর পোশাক পরেছিল, তাদের গায়ে সামরিক বাহিনীর পোশাক ছিল, সম্ভবত ক্যামোফ্লেজ করতেই তারা এই ধরনের পোশাক পরেছে। তো তাদের এখনো আইডেন্টিফাই করা যায়নি। বাকি যেটা মনে করা হচ্ছে যে আরো কিছু মাওবাদীর মৃত্যু হয়েছে, যাদেরকে গভীর জঙ্গলে নিয়ে চলে গেছে মাওবাদীদের। যেটা সকালেই, শনিবার সকালেই যে ধরনের মাওবাদী দল তারা বীরামগড়ের জঙ্গলের কাছে তারা তারা ওখানে খবর মাত্রই সিআরপিএফ এর কোবরা ব্যাটালিয়ন এবং তোমার ডিস্ট্রিক্ট ছত্তিশগড়ের ডিস্ট্রিক্ট রিজার্ভ পুলিশ তাদের যে কমান্ডো আছে তারা ঘটনাস্থলে পৌঁছে যায় এবং যাওয়া মাত্রই দুপক্ষের মধ্যে গুলি বিনিময় শুরু হয়ে যায় এবং দীর্ঘক্ষণ।
আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে, দুঃখিত আমরা, তবে আবারও যোগাযোগ করার চেষ্টা করছি। যদিও দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বলেছেন যে ছত্তিশগড়কে মাওবাদী মুক্ত করতে হবে এবং সেই জায়গা থেকে এবার নজরদারি বাড়াতে বলা হয়েছিল জওয়ানদের এবং সেই নিরিখেই নজরদারি বাড়িয়ে রীতিমতো তল্লাশি অভিযান তারা চালাচ্ছেন এবং তারপরে মাওবাদীদের রীতিমতো নিশানা করে এক প্রকার তল্লাশি যেমন চালাচ্ছেন, ঠিক তার অন্যদিকে যে খবর আমরা পাচ্ছি এই অভিযানে তিন মাওবাদীর মৃত্যু হয়েছে। রাজীব যুক্ত হয়ে গেছে আমাদের সঙ্গে পুনরায়। রাজীব, কি যেমনটা বলছিলে, রাজীব কি শোনা যাচ্ছে? দুঃখিত আমরা, তবে তারই মধ্যে ছত্তিশগড়ের বিজাপুরের ইন্দ্রাবতী জঙ্গলে পুলিশ এবং মাওবাদীদের মধ্যে সংঘর্ষ হয়েছে এবং এই সংঘর্ষের মাওবাদীর তিন মাওবাদীর মৃত্যু হয়েছে বলে জানা গেছে। রাজীব, শোনা যাচ্ছে আমাকে?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, বলো।
রাজীব, যেমনটা বলছিলে।
দেখো, প্রথমেই বলি যে মাওবাদীরা পিছু হটতে শুরু করে এবং জঙ্গলের দিকে চলে যায়। এই মুহূর্তে কিন্তু অনেকটাই এখনো কিন্তু কম্বিং অপারেশন চলছে, কারণ যেটা মনে করা হচ্ছে যে আরো কিছু মারা গেছে বা আহত হয়েছে, তাদের কিন্তু এখনো খুঁজে পাওয়া যায়নি। তারা ভেতরে জঙ্গলের দিকে নিয়ে চলে গেছে। পুলিশ পুরো এলাকাটা ঘিরে রেখেছে, যেহেতু অন্ধকার হয়ে যাচ্ছে, কিন্তু এখন মানে অনেকটাই তল্লাশি চলছে যাতে আহত হয়েছে তাদের খুঁজে পাওয়া যায় বা আরো দেহ পাওয়া যায় কিনা। যদি বলো যে এটাও কিন্তু একটা বড় ধরনের সাফল্য, যে একের পর এক সাফল্য আসছে যে মাওবাদীরা কিন্তু তারা তাদেরকে কিন্তু খতম করতে পারছে। কারণ বারবার ওখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কয়েকদিন আগেই গিয়েছিলেন, তিনি দান্তেওয়াড়াতে গত পাঁচই এপ্রিল গিয়েছিলেন, তখনও তিনি মাওবাদীদের আহ্বান করেছিলেন মানে সমাজের মূল স্রোতে ফিরে আসতে, এবং সেই আহ্বানে সাড়াও যেমন মিলছে, পাশাপাশি অভিযানও চলছে এবং সেখানে অমিত শাহ ঘোষণা যে সমস্ত গ্রামগুলোতে মাওবাদী ফ্রি হবে তাদের কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এক কোটি টাকা করে সেই গ্রামগুলোকে দেওয়া হবে। তবে এখনো পর্যন্ত আমরা যেটা জানতে পারছি এবছর মানে এই জানুয়ারি থেকে এখনো পর্যন্ত মানে পুলিশের সঙ্গে সংঘর্ষে প্রায় একশো সাতচল্লিশ জন মাওবাদীর মৃত্যু হয়েছে। গত জানি যে গত বিশে মার্চ একটি বড় সংঘর্ষ হয়েছিল, সেদিন তিরিশ জন মারা গিয়েছিল। গত পঁচিশে মার্চ সেখানে ষোলো জন মারা গিয়েছিল। অর্থাৎ মাওবাদীদের যেমন সম যারা সারেন্ডারও করছে, এবং যেদিন প্রধানমন্ত্রী ছত্তিশগড়ে গেছিলেন সেদিন বেশ কিছু মাওবাদী মানে যারা মাথার দাম ছিল প্রায় পনেরো লাখ টাকা করে, তারা একজনের।
দুঃখিত আমরা, তবে তারই মধ্যে জানিয়ে রাখি যে শনিবার সকালে নিরাপত্তা বাহিনীর কাছে খবর আসে বেশ কিছু মাওবাদী ভৈরামগড়ের কাছে জমা হয়েছে এবং খবর পাওয়া মাত্রই সিআরপিএফ এবং ছত্তিশগড় পুলিশের কমান্ডো বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। যদিও সেখানে তারপরই শুরু হয়েছে গুলির লড়াই এবং সেই সঙ্গে দীর্ঘ ঘন্টা ধরে গুলির লড়াই চলেছে। মৃতদেহ উদ্ধার করা হয়েছে, তিন মাওবাদীর মৃতের সংখ্যা বাড়তে পারে অনুমান করা হচ্ছে। তবে আহত হয়েছেন বেশ কয়েকজন এবং তাদের মাওবাদীরা গভীর জঙ্গলে নিয়ে গেছে বলে জানা গেছে। যদিও জঙ্গল জুড়ে এখন তল্লাশি অভিযান চালানো হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।